আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো কিভাবে শীতকালের পুলি পিঠা বানাতে হয়, একটু অন্য স্টাইলের, অন্য রকমের। এটা আমিও এই ফার্স্ট ট্রাই করেছি। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে এটা বানাতে হয় আর বানাতে কি কি লাগবে। ফার্স্টেই কিছু চালের গুঁড়া লাগবে। চালের গুঁড়াটা আমি নিজেই বাসায় করেছি। এই যে চালের গুঁড়াটা দেখেন কতটা স্মুথ হয়েছে, আপনারা চাইলে বাজারেরটাও কিনতে পারেন। সামান্য পরিমাণ নারকেল কোরানোটা লাগবে, কিছু গুড় লাগবে, আর লাগবে হচ্ছে গিয়ে হাফ কাপ ময়দা। আমি এখানে কিছু জাল করা দুধ করে রেখেছি, এটা আমার নিজের কাজেও লাগবে। এখানে আপনারা হাফ কাপের একটু বেশি দুধ নিতে হবে। এখন ময়দার মিশ্রণটা আর চালের গুঁড়াটা, হাফ কাপ ময়দা হাফ কাপ চালের গুঁড়া একসাথে মিক্সড করে নিব। মিক্সড করা জিনিসটা আমি হাফ কাপ পরিমাণ দুধটা আগে থেকে জাল করে রেখেছি, সেখানে আমি এখন মিশ্রণটা ঢেলে দেবো। এখানে হাফ কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়াটা রয়েছে। এটা আমি একটা রুটির ডো যেভাবে বানাতে হয় সেই ডোটা বানাবো। এই ডোটা আমাকে ময়ান করতে হবে, যার কারণে আমার এখানে যদি একটু পাতলা হয়ও আমি অল্প একটু পরিমাণ চালের গুঁড়া মিশিয়ে নেবেন। এই যে ডোটা দেখতেই পাচ্ছেন, এরকমভাবে সুন্দর করে স্মুথভাবে মথে নিতে হবে ডোটা। এই যে দেখতে পাচ্ছেন ডোটা এখনও নরম আছে। ডোটা এই যে ফাইনাল লুকটা হবে এরকম ডোর। এখন লাগবে ভিতরের ময়ানের পুরটার জন্য লাগবে আমার নারকেল আর হচ্ছে গুড়ের যেই মিশ্রণটা সেটা লাগবে। নারকেল আর গুড়ের মিশ্রণের পরে একটা নাড়ুর মতন যে একটা হয়ে থাকে, নাড়ু আমরা কম বেশি সবাই বাসায় বানাই, সেরকম একটা মিশ্রণ তৈরি করতে হবে গুড় আর নারকেল দিয়ে। এখন এই যে ছোট্ট ছোট্ট করে ময়দা একটু নিব, মানে ময়ানটা আটার নিয়ে তারপরে হচ্ছে কি যে কুলি পিঠার মতন করে লম্বা লম্বা শেপ করে দিতে হবে। আপনার চাইলে গোলও করতে পারেন, কিন্তু এটা হ্যাঁ যেহেতু একটু সেমাই পিঠার মতন ভাইবস আসে যে সেই কারণে আমি লম্বা লম্বাই করেছি, দেখতেও সুন্দর লাগে। এই যে আমি ছোট্ট অল্প একটু জাস্ট সামান্য পরিমাণের ভিতরে দিচ্ছি। এখন হচ্ছে পুলি পিঠার মতন করে জাস্ট হাত দিয়ে একটু চাপা দিলেই এরকম লম্বা লম্বা শেপে হয়ে যাবে। দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক সুস্বাদু। এই যে হয়ে গেছে। এখন এই যে সব আমার করা কমপ্লিট। এখন আমার এটা দুধের মধ্যে দিতে হবে। আমি আগে থেকে জাল করে রেখেছি বলেছিলাম, তার মধ্যে তেজপাতা দিয়েছিলাম। এখন এখানে হচ্ছে আমার সেই পুলি পিঠাগুলা ঢেলে দিব। যখন বলক উঠবে দুধের তখন আমি ঢেলে দিব। এখন এটাকে আস্তে আস্তে করে 5 মিনিটের মতো নাড়াতে হবে যতক্ষণ এটা বয়েল হচ্ছে। যে দেখেন কালারটাই চলে আসবে। এখন এখানে আমি সামান্য পরিমাণ গুড় একটু গরম পানির মধ্যে দিয়ে মেল্ট করে নিচ্ছি, কারণ মেল্ট করা গুড়টা আমার লাগবে একদম ঠান্ডা করার পর তারপরে দুধের মধ্যে দিবেন, কারণ গরম দুধের মধ্যে গরম যদি গুড়টা দেওয়া হয় সেটা ফেটে কেটে ছানা হয়ে যায়। হ্যাঁ, তো আমি একদমই ঠান্ডা করে গুড়টা ঢেলে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে আবার একটু জাল করব। এই যে দেখেন পাতলা পাতলা আমার কাছে মনে হচ্ছে, এই কারণে 2 চামচ আমি চালের গুঁড়া মিক্সড করে দিয়েছি যাতে এর থিকনেসটা আরও একটু ঘন হয়।
এই তো আমার হয়ে গেল এখন রেডি পুলি পিঠা, অন্য রকমের পুলি পিঠা। আপনারাও বাসায় বসে ট্রাই করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, অনেক সুস্বাদু, অনেক সুন্দর হয়েছে। সবাই খেয়ে তাই বলেছে। এখন জানি না আপনাদের কেমন লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।